হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিও। আজকে হচ্ছে রেডিমেড থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ সেলাই করা থাকবে, চারটা কালার রয়েছে। তো কথা বলাচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, গলার ডিজাইনটা দেখেন, যা দেখতে পাচ্ছেন মিরর ওয়ার্ক প্লাস হচ্ছে পালের কাজ করা রয়েছে। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে রয়েছে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কামিজের দামার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা গ্লাস ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। হাতার অংশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন এটা চলবে হাতার অংশটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর প্রাইসও থাকবে রিজনেবল একটা প্রাইজের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ সেলাই করা। এটা চলে যাবে সালোয়ার, সালোয়ার কিন্তু অনেক সুন্দর একটা লেস ওয়ার্ক করা রয়েছে। তো এটা চলে যাবে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি, চারটা কালার রয়েছে, সেম ডিজাইনের চারটা কালার থাকবে। তো এটা চলে যাবে রেড কালারের ভিতরে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। সম্পূর্ণ সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। যারা একসাথে পাইকারিতে 4 পিসের ফুল ক্যাটালগ নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে হোলসেল প্রাইস। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো খুচরা প্রাইসটা থাকবে মাত্র মাত্র 2350 টাকা। এটা চলে আসবে সালোয়ারে কাজ করা থাকবে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো দোপাট্টাটা দেখাচ্ছি আমি, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, চোখে লাগার মতো একটা ড্রেস দিচ্ছি আমরা নামমাত্র দামে। তো সেম ডিজাইনের ভিতরে এটা চলবে অ্যাশ কালার, দেখেন কালারটা দেখেন জাস্ট চোখে লাগার মতো। সাইজ রয়েছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। এটা চলবে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এরকম একটা লেস করা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে রয়েছে, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে গর্জিয়াস। তো আপনারা চাইলে কিন্তু পার্টি ড্রেসের জন্য এই ড্রেসগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস থাকতেছে মাত্র 2350 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান কালার মেরুন কালারের ভিতরে জাস্ট ওয়াও, চোখে লাগার মতো ড্রেস। কামিজের উপর থেকে নিয়ে কিন্তু নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস একটা কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পাইকারি নিতে অবশ্যই যোগাযোগ করবেন। খুচরা প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।